আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এসেছি বগুড়া। এই বগুড়া কিন্তু আপনার পূর্ত ভবন বগুড়া। একে কিন্তু এই গেটের সাইটে একজন মহিলা, বৃদ্ধা মহিলা সম্ভবত পিঠা বিক্রি করছে। আমরা তার সাথে যাব, তার বিস্তারিত জানাবো, তার ব্যবসার কিন্তু প্রিয় বন্ধুরা পুঁজি বাড়িয়ে দিব। আমরা কিন্তু প্রিয় বন্ধুরা তার কাছে যাচ্ছি প্রিয় বন্ধুরা। তো আমরা কিন্তু প্রায় রাস্তা ক্রস করছি, আমরা কিন্তু তার কাছাকাছি প্রায় আছি। তো আমরা কিন্তু তার কাছে চলে আসছি প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু তার কাছে চলে আসছি। আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন বাবা?
ভালো রে বাবা।
ভালো আছেন?
হ্যাঁ, এলে পিঠে,
কি করছেন এগুলি? পিঠা? হ্যাঁ, কি কি পিঠা?
ঝাল পিঠে, চিতই, ভাবা, হুম,
তাই তো পিঠা কই? হ্যাঁ, তো প্রিয় বন্ধুরা আসলে কিন্তু এই আন্টি কিন্তু দেখেন পিঠা ভাজে, দেখেন। তো আসলে কিন্তু ওই ভাপা পিঠাও আছে। এই ভাপা পিঠার সাথে কি কি দেন?
গুড়, নারকেল।
তাই আসলে কিন্তু দেখেন সে পিঠা ভাজে। তো এখানে কতদিন হলে পিঠা ভাজেন?
বহুদিন, দশ বারো বছর হচ্ছে।
দশ বারো বছর।
হ্যাঁ, মেলা সত্তর পার।
আপনার বয়স কত আন্টি? কত? সত্তর পার হয়ে গেছে।
হ্যাঁ, কি করবে এখন ছেলেরা বুঝছেন না এখন।
পিঠা ভাজেন, ছেলে মেলে ছেলে ছেলে মেয়ে নাই? হ্যাঁ, ছেলেরা দেখে না?
না না,
হ্যাঁ প্রিয় বন্ধু, খুব কষ্টদায়ক বিষয়, যন্ত্রণাদায়ক বিষয়। সেটা হলো কি জানেন, একটা মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, সেই মাকে দেখে না। এটা খারাপ লাগার বিষয় না? হ্যাঁ, আপনি কি বলেন?
ঠিক।
এটা খারাপ লাগার বিষয় না ভাই? হ্যাঁ, তার ছেলেরা আছে তাকে দেখে না, এটা খারাপ লাগার বিষয়।
খারাপ লাগার
তো যাই হোক, কোন পিঠা কয় টাকা আন্টি?
দশ টাকা করে সব দশ।
সব দশ টাকা। হ্যাঁ, তো আপনারা কি তার হাতের পিঠা খাইছেন?
হ্যাঁ খাজি।
স্বাদ হয়?
হ্যাঁ, খুব স্বাদ হয়।
হ্যাঁ, আমি ওই পাশে ছিলাম, আমি ভাবতেছিলাম আন্টিকে দেখলাম, দেখে আমার একটু মায়া লাগলো। ভাবলাম যে আন্টির আন্টির একটু ব্যবসার পুঁজি বাড়িয়ে দিই। কি বলেন আপনারা?
ঠিক।
পুঁজি বাড়িয়ে দিতে চাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, আন্টির বয়স কিন্তু সত্তর প্লাস, আমার মায়ের চেয়েও তার বয়স কিন্তু বেশি প্রিয় বন্ধুরা। তো যাই হোক আন্টি, বাবা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, দাঁড়ান, একটু দাঁড়ান। তো প্রিয় বন্ধুরা, আমরা আজকে আসছিলাম বগুড়াতে। এই বগুড়াতে এসে আন্টিকে দেখে আমার মায়া লাগছে। এটা কিন্তু আমার মায়ের বয়স, মাই তো, তাই না? তো যাই হোক, আপনি এই পিঠা ভাজেন, আমার এটা দেখে খারাপ লাগছে, কথা বলছেন, এই জন্য ভাবলাম ওই পাশ থেকে এসে আন্টিকে একটু সহায়তা করি। আচ্ছা, এই যে ব্যবসা করতেছেন, এখন আপনার কি হলে ভালো হয়
কি কম এখন, কি কম আমি
বলেন? কি হলে ভালো হয় বলেন?
আমি কিচ্ছু বলে পারব না বাবা।
কিছু বলতে পারবেন না। তো যাই হোক, আমরা আন্টিকে দেখে আমার মায়া লাগছে, আমার মায়ের বয়সের বয়স, এই জন্য
আমার কর্ম আমি করে খাই।
না না, খুব ভালো।
আন্টিকে ভাবছি সহায়তা করি, ঠিক আছে? এখানে দাঁড়ান।
ঢাকা।
দেখেন তো কয় টাকা এখানে,
তাও তো আমি পারতাম না।
ধরেন ধরেন ধরেন, বিসমিল্লাহ করে ধরেন, দেখেন
পঞ্চাশ।
পঞ্চাশ।
হ্যাঁ।
আপনি তো টাকা চেনেন না, তাহলে আপনাকে দেবো না।
না না দিলেও না দিলেও করা কিছু নাই রে বাবা।
চেনে না কোন তো, তাই। তো যাই হোক, আপনি মায়া লাগছে, আপনি সত্তর বছর প্লাস, আপনি এই যে আর আপনার ছেলে মেয়ে আপনাকে দেখে না, খারাপ লাগার বিষয়।
ও ঢাকা দাও, ঢাকা দাও, ঢাকা দাও।
এই জন্য ভাবলাম যে একটা আন্টির একটু ব্যবসার পুঁজি বাড়িয়ে দিই। কত হয়েছে ওখানে?
পঞ্চাশ, একশো,
এখন কত হলো? এখন কত হলো?
দেড়শো,
এখন কত হলো?
দুইশো,
এখন কত হলো
কত হচ্ছে?
বলেন? বলতে পারেন না।
আড়াইশো,
আচ্ছা, এখন কত হলো?
তিনশো,
হয় না, দেখেন আপনি আবার একটু ভালো করে গোনেন তো দেখি, আপনি নিজে থেকে গোনেন, গোনেন।
এক,
আগের যুগের লোক না, আগের লোকের যুগের লোক তো এইভাবে টাকা গোনে, কি বলেন? হ্যাঁ, তাই না?
হ্যাঁ, ওই ভাবি তখন
এরকম বিষয়।
পাঁচ, ছয়, সাত, আট, দশ, পাঁচশো, পাঁচশো, পাঁচশো।
কত হয়েছে? পাঁচশো। এই টাকা দিয়ে কি আপনার উপকার হবে?
হ্যাঁ হবে।
আপনি তো কল্পনা করেন না, রিজিকের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহ কিন্তু আপনার রিজিক পাঠাইছে। তো যাই হোক, তার ব্যবসার পুঁজি বাড়িয়ে দিতে চাইছি, তাহলে তো পাঁচশো দেওয়া হবে না, তাই না? দিমুই যখন একটু বেশি দেওয়া লাগবো না, কি বলেন আপনারা?
হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক।
হ্যাঁ, তো যাই হোক প্রিয় বন্ধুরা, আন্টিকে দেখে আমার মায়া লাগছে, এই জন্য ভাবলাম তার আন্টির একটু ব্যবসার পুঁজি বাড়িয়ে দিই। কত হয়েছে ওখানে? এ হাতে ধরেন। এখন আবার পুরোটাই গোনেন তো দেখি আবার। আজকে আপনি নতুন টাকা গোনার একটা মিশন, ঠিক আছে?
দুই, তিন, চার,
কি বন্ধুরা, আসলে কিন্তু দেখেন একজন বৃদ্ধা মহিলা, তার বয়স সত্তর প্লাস, তার ছেলেরা আছে, দেখে না। এটা কষ্টদায়ক বিষয় না?
কষ্ট বিষয় তো, হুম বিষয় কষ্ট, কষ্ট বিষয়।
হ্যাঁ, খুবই কষ্টদায়ক বিষয়। এসব গরিব অসহায়ের পাশে থাকতে হবে, এক একজন এক এক ভাবে থাকতে হবে। আপনি একটা বাজার থেকে পিঠা খাচ্ছেন, তার থেকে খেতে হবে। কেন খেতে হবে বলেন তো?
দেখিতে
তার তো পেট আছে, পেট চালাতে হবে না?
পেট আছে, পেট চালাতে হবে।
হ্যাঁ, তার ছেলেরা দেখে না।
দেখেন না,
আপনারা প্রয়োজন থাকলেও খাবেন, না থাকলেও খাবেন।
ঠিক আছে,
আপনি তো পাশ থেকে একটা পিঠা খান, তার থেকে খাবেন।
হ্যাঁ
কত হয়েছে বাবা?
এক হাজার।
এক হাজার। আপনি খুশি? আপনি?
হ্যাঁ।
আমিও খুশি, আমি মন থেকে দিচ্ছি আপনাকে, ঠিক আছে? তো যাই হোক, আন্টি কিন্তু এই টাকাটা পেয়ে কিন্তু অনেক খুশি, আমিও খুশি। কি জন্য এই গরিব অসহায়ের পাশে থাকতে হবে। আমার মায়া লাগছে, এই জন্য রাস্তা ক্রস করে ভাবলাম তাকে আন্টিকে একটু ছোট্ট সহায়তা করছি। হ্যাঁ, আপনারা তো খুশি, আমি যে তাকে ছোট্ট সহায়তা করছি।
ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি খুশি। আমার জন্য দোয়া রাখবেন, হ্যাঁ, ঠিক আছে। তো প্রিয় বন্ধুরা, কথা বাড়াতে চাচ্ছি না। আমার নতুন পেজ সোহেল ভাই জিরো ওয়ান সেভেন, আমার পেজটি অবশ্যই ভিজিট করে দেখবেন। পেজের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।